খেলা চলতেছে বালুর মাঠ, কচুক্ষেত বাজার, ডিজিএফআই ভবনের সামনে, কচুক্ষেত বাজারের পিছনে। বালুর মাঠের পাশে কুত্তা একটা শুয়ে আছে। এই যে এদিক দিয়া ক্রিকেট খেলার বল এসে পড়ছে মাঠে, এই পাশে খেলা চলতেছে উত্তর পাড়া আর দক্ষিণ পাড়া। টান টান উত্তেজনা, কোনো প্রকার টানাটানি নাই, হাড্ডাহাড্ডি লড়াই, কেউ হাড্ডাহাড্ডি ভাঙুক তা আমি চাই না। এই বেটা ব্রাজিলের জার্সি গায়ে দিয়ে ক্রিকেট খেলতেছে। এই পাশে অসংখ্য কাক হাঁক ডাক করতেছে। এখন পর্যন্ত ফলাফল উত্তর পাড়া 0, দক্ষিণ পাড়া 0। এই পাশে কুত্তা একটা শুয়ে আছে, এটা কার কুত্তা তা আমি জানি না, এটা নাই পড়ালেখা নাই, হুদাই এসে শুয়ে আছে। হ্যাঁ, ব্যাপক খেলা চলতেছে, 100% ফেয়ার খেলা। গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক গোল একটা হয় কিনা। একটা গোলের অপেক্ষায় আছি আমরা সবাই, কখন একটা গোল হবে সে আশায়। এই পড়ন্ত বিকেলে হালকা গরমে পূর্ণ সূর্যাস্তের আগে এই গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যায় না গোল হবে না, এর আগেই বল সেভ করে ফেলছে দুর্দান্ত গোলকিপার উত্তরপাড়া একাদশের। আর এদিকে দক্ষিণ পাড়ার একাদশও বেশ কয়েকটা দুর্দান্ত বল সেভ করছে। দেখা যাক, পুরুত করে একটা ছোটখাটো গোল। এই লে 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 লে, কারবার সারিয়ে ফেলছেন অল্পের জন্য। চমৎকার একটা বল সে রুখে দিল তার বুদ্ধিদীপ্ত সাহসী ভূমিকায়। কর্নারের বিনিময়ে দক্ষিণ পাড়া একাদশ বলটা সেভ করে ফেলল। কর্নার দক্ষিণ পাড়া একাদশের পক্ষে। দেখা যাক পুরুত করে একটা গোল হয় কিনা, ছোট্ট একটা গোল। এই সেই বিখ্যাত ডিজিএফআই ভবন অথবা কথিত আয়নাঘর। না, আয়নাঘর তো আসলে এটা নিজের চোখে তো দেখছি না, শুনছি আর কি। এই যে বালুর কিছু কাদা আছে, দুর্দান্ত কিশোরেরা বা যারা যৌবনে পাড়া রাখতেছে। এই যে থ্রোইন, গোল হওয়ার সম্ভাবনা না, এ বল সরাসরি মাঠের বাইরে। অসংখ্য ড্রোন ক্যামেরা আছে, আকাশে উঠতেছে, খেলা চলতেছে খোলা আকাশের নিচে ভূমির উপরে। মনোমুগ্ধকর আবহাওয়ায় কুত্তা একটা শুয়ে আছে সিকিউরিটি গার্ডের উদ্দেশ্যে। এই পাশে চলতেছে ক্রিকেট খেলা, এই পাশে চলতেছে ফুটবল খেলা, ওই পাশে চলতেছে আবার মার্বেল খেলা। মানে খেলা আর খেলা। আর কিছু দর্শক আছে ওই পাশে, এই যে ঘুরতেছে আকাশে। হ্যাঁ, দৌড় দিছে বল নিয়া। এই কুত্তা তো রিক্সের মধ্যে চলে গেল। এই ব্যাককল কুত্তা, এটার কাম কাজ নাই, পড়ালেখা নাই, খুদায় নাই, সে শুয়ে রইছে। এই হ্যাঁ, ও ও লে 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 লে। আক্রমণে উত্তরপাড়া একাদশ। এই দেন, এই দেন, এই তারপরে কুত্তা যাইতো না, এটা তো আসলে ব্যাককল কুত্তা। এই ব্যাককল কুত্তা এটা কইতে আইলো। হ্যাঁ, আক্রমণ, গোল কি হবে না? দুর্দান্ত একটা বল রুখে দিছে। এই দেখেন, এই কুত্তার কাম কাজ নাই, পড়ালেখা নাই, কিচ্ছু নাই, মাঠের মধ্যে এসে শুয়ে রইছে। হ্যাঁ, তাও বালি ছাড়া। সাহসটা কতখানি বড় কুত্তার। এই দেখেন কারবারটা মাঠের মধ্যে। হ্যাঁ, আক্রমণ প্রতি আক্রমণ চলতেছে উত্তরপাড়া বনাম দক্ষিণ পাড়া। কেউ হাফ প্যান্ট পরে, কেউ ফুল প্যান্ট পরে, কেউ ফুল হাতা শার্ট গায়ে দিয়ে, কেউ হাফ হাতা গেঞ্জি গায়ে দিয়ে খেলা চালাই দিতেছে। এই খেলা উড়াদুরা চলতেছে। আবহাওয়াটা রে ভাই একদম সকসকা কসকসা। ও হ্যাঁ, এদিকে বল আরেকটা ঢুকছে, ক্রিকেটের বল। এক মাঠ একটা বল হলে দুইটা। এই কুত্তার কাম কাজ নাই, পড়ালেখা নাই, হুদায় নাই সে শুয়ে রয়েছে। এ রে লে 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 লে, বল সরাসরি মাঠের বাইরে। যার কাছে গেছে হ্যাঁ কাছে একটা ব্যাট আছে, ব্যাট দেখি বাড়ি একটা দিবে বলে রে না, বলতে বাইরে দেয় নাই। হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আগত রাজধানী ঢাকায় বিভিন্ন শ্রেণী পেশায় বিভিন্ন বয়সের ছেলেরা এখানে খেলে। সকালবেলায় খেলে আমরা, কারণ এই সকালবেলা মাঠটা আমরা নিছি রজনীগন্ধা স্পোর্টিং ক্লাবের পক্ষে। প্রতি বছরই আমরা নিয়ে থাকি, এবছরও নিছি। আরেক বড় দেখেন গলার মধ্যে কি নিয়ে আইতেছে এটা। দে দে দে, ছোটখাটো একটা গোল দিলা বেটা, গোলটা দিলে যাবো গা। হ্যাঁ, দুর্দান্ত। কেউ ফুল প্যান্ট পরে গেলে, কেউ হাফ প্যান্ট পরে গেলে খেলতেছে। দে গোল দে, দে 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 দে। এই যে বেটা গোল দিবে, তুই গোল পোস্টের মধ্যে তুই মাইরে দিছিস বাইরে। তুই একজন শিক্ষিত মানুষ এই কাজটা করতে পারলে বেটা। হ্যাঁ, ব্লুটুথ বয়। কি আপনার নাম কি?
শামীম।
গ্রামের বাড়ি কই?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ কোন হানো? এ লে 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 লে, তুই বেটা ফজলু পাগলা, ফজলুর রহমান এমপির এলাকা। হ্যাঁ, মানুষের তো ফজলু পাগলাটা।
হ্যাঁ।
হ্যাঁ, এই কথা কত বলা যাবে না, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, সাবেক এমপি।
এই যে গোলে গেল।
না বেটা, গোল হইতো না, গোল তো সহজ হয় না। এ কুট্টি একটা দৌড় দিছে। ভিআইপি গ্যালারিতেও কিছু লোক আছে, এনে বসে আছে।
লোক হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, লোক আছে তো, এই যে ভিআইপি গ্যালারিতে বসে আছে।
লোক হচ্ছে না।
এই যে এক ব্যাককল কুত্তা, তারপরে উঠতে না, মনে ঘুমায় পড়ছে রীতিমতো। থাক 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 থাক, তোর নাই, এটা উঠতো না। SK Sharif junior number 11। হ্যাঁ, আক্রমণ, মিডফিল্ডে খেলা চলতেছে, খেলা খুব ভালো হইতেছে। কেউ হলুদ কার্ড লাল কার্ড পায় নাই, লাল কার্ড দিব কেডা, এই সে রেফারি তো নাই। <laughs> সবচেয়ে মজার বিষয় হলো এটা।
দে। হ্যাঁ, আমরাও, আমাদের বয়স যখন কম ছিল তখন আমরাও খেলছি, ভালোই লাগতো। এখন তো বয়স হয়ে গেছে, এখন খেলা দেখি। ফুটবল খেলা এর সবচেয়ে জনপ্রিয় খেলা। গোলবল ফুটবল খেললে বলে মনোবল, এই মনোবল বৃদ্ধির উদ্দেশ্যে খেলা চলতেছে দুর্বার গতিতে। পরন্ত বিকেলে খোলা আকাশের নিচে ভূমির উপরে কুট্টে দৌড় দিছে এই ফুলা, দেখা যাক কি হয়। বল চলে গেছে সরাসরি মাঠের বাইরে কর্নারের বিনিময়ে। না, কর্নার হয় নাই দেখা যায়। অসাধারণ খেলা চলতেছে, উত্তরপাড়া বনাম দক্ষিণ পাড়া। ফলাফল উত্তরপাড়া আন্ডা, দক্ষিণ পাড়া আন্ডা। দে দে গোল দিয়ে দে, তোরা দেরি করিস না, একটা গোলে হাসবে হাজার জনতা, একটা গোলে কাঁদবে হাজার জনতা। গোলের মূল্য এত বেশি, গোল দিলে দল খুশি। গোলের মূল্য এত বেশি, গোল দিলে দল খুশি। ছোট্ট একটা গোল, গোল, গোল। 11 নম্বর জার্সি পরিহিত চমৎকার স্ট্রাইকার শরীফ জুনিয়র, এসকে শরীফ আজকের এই খেলার উত্তরপাড়া একাদশের পক্ষে একটা ছোট্ট গোল দিয়েছে। গোল দিয়ে সে অলরেডি সেলিব্রেট করছে। পুরুত করে একটা গোল দিয়ে তার দলকে 1-0 গোলে এগিয়ে নিয়ে গেছে। যে গানটা গাইতেছিলাম, গোল না দিলে রে বন্ধু জিতা যাইব না, গোল না দিলে রে বন্ধু জিতা যাইব না, দে দে গোল দিয়ে দে, তোরা দেরি করিস না, দে দে গোল দিয়ে দে, তোরা দেরি করিস না, একটা গোলে হাসবে হাজার জনতা, একটা গোলে কাঁদবে হাজার জনতা। গোলের মূল্য এত বেশি, গোল দিলে দল খুশি। গোলের মূল্য এত বেশি, গোল দিলে দল খুশি। ছোট্ট একটি গোলের আশায় কত লোক আছে দাঁড়া, ছোট্ট একটি গোলের আশায় কত লোক আছে বসা, দে দে গোল দিয়ে দে। কি? তোরা দেরি করিস না, ছোট্ট একটি গোলে হাসবে জনতা। হ্যাঁ, অসাধারণ খেলছে আজকের এই খেলায় এই সুপারস্টার আপকামিং এসকে শরীফ জুনিয়র। হ্যাঁ, এই যে চলে আসছে, this is ছাগল। হ্যাঁ, এটা তো ছাগল না, এটা হচ্ছে বরহি। হ্যাঁ, হ্যাঁ, এটা বরহি। হায়, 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 হায়। বরহি কই কি, এটা কি হইলো? মাঠের ভিতর দিয়ে হুজুররা যাইতেছে, খেলা সাময়িক বিরতি হুজুরদের জন্য। আমরা তো ভাবছিলাম মনে হয় না এটা খাসি না, হলো বরহি। এই স্থানটা হচ্ছে কচুক্ষেত বাজারের ঠিক পিছনে। এটা একটা গরুর হাট, প্রতি বছর এখানে কুরবানির সময় গরু ক্রয় বিক্রয় হয়। হ্যাঁ, দে কুটেলা। হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ, ছক্কা, ছক্কা, ছক্কা। হ্যাঁ।
আমার লাইভ কমেন্ট্রি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন, আর যদি ভালো না লাগে তাহলে বলে দেন যে ভালো লাগে না।
এই যে গোল, এই যে গোল।
গোল হয় না বেটা।
এই যে, এই যে।
হ্যাঁ, উঠতে লাইতেছে রীতিমতো। তোমরা কি রেগুলার আসো খেলা দেখতে?
আমরা খেলি।
প্রতিদিন গেল? আচ্ছা, ইটনা বাড়ি? মিঠামইন, মিঠামইন। আপনার? ফতেপুর কোন জায়গায়? করিমগঞ্জ? মদন থানা। আচ্ছা, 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 বুঝছি। এই যে কুত্তা ফাইনালি দৌড় দিছে, তারপরে কুত্তা উঠলো না রে বাবা রে, বাবা রে, কুত্তার সাহস আছে। হায়, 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 হায়। এটা অরিজিনাল গাউরা কুত্তা। তাই না? এমন গাউরা কুত্তা আমরা দেখিনি। বেটা একটা ব্রাজিলের জার্সি গায়ে দিয়া ক্রিকেট খেলে। হ্যাঁ, ফুটবল খেলে না, ওরা ক্রিকেট খেলে। এদের মধ্যে থেকে আসবে সমিত সোম, হামজা কিংবা জামাল ভুঁইয়ারা। আজকের অধিবেশন এখানে মুলতবি ঘোষণা করা হলো। প্রথমার্ধের খেলা শেষ। আল্লাহ হাফেজ।